গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এইদিকে সকালবেলায় ঘুম থেকে উঠেই আমার মনটা ভালো হয়ে গেল, কারণ গাছে কত মুকুল হয়েছে দেখো। গাছে মুকুল দেখলেই তো সবার মন ভালো হয়ে যায়। আর এইদিকে দেখো সমস্ত বেগুনি ফুলের মাঝে একটাই ডালিম ফুল হয়েছে কমলা রঙের, আর কতটা সুন্দর লাগছে দেখো। এই জন্য মানে চারিদিকে বেগুনি ফুল আর মাঝখানে একটাই কমলা ফুল, তার জন্য বেশ দেখতে ভালোই লাগছে। এইদিকে জবা ফুলের কুড়িগুলো এখনো ফোটেনি। আর সকালবেলায় সত্যি এখানকার পরিবেশটা অনেকটা সুন্দর লাগে, আর অনেক পাখিও আসে। ওই যে বড় গাছগুলো দেখালাম, ওই গাছগুলোতে অনেক পাখি আসে। আর আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে আমার ভিডিওর প্রথমেই অসংখ্য ধন্যবাদ জানাই, আমাকে এতটা সাপোর্ট করছো, এতটা ভালোবাসা দিচ্ছ। আর যারা আজকে আমার প্রথম ভিডিও দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ। এদিকে সকালের পরিবেশটা তোমাদের দেখানোর পর আমি রুমে আসলাম। রুমে দেখো ওইদিকে একটুখানি একজন লাউ শাকের যে ডাঁটা হয় ওই ডাঁটা দিল। আর এইদিকে আলু, পেঁয়াজ আর কিছু সবজি আনলো বর। তারপরে রান্নাটা তোমাদের দেখাতে পারিনি দুপুরবেলায়, আমি বলতে ফোনে একটু সমস্যা তো থাকে জানো। এখন আমি চান শেষ করে রোদ্দুরে ওই কাঁচা আম আনছিল বর, তো কাঁচা আমটাকে আমি একটুখানি নুন লঙ্কা দিয়ে মাখা করেছি, আর ওটাই রোদ্দুরে দেয়া ছিল। এইদিকে রোদ্দুরের জন্য দেখো বাইরে বেরোনোই যাচ্ছে না। আর ওইদিকে দেখছো গাড়ি দাঁড় করানো আছে, বলতে আন্টিদের বাড়ি, আন্টিদের বাড়ির পাশাপাশি যত বাড়ি ওরা সবাই চেন্নাই সেন্ট্রালের দিকে ওইদিকে যাবে, ওখানে কিছু একটা অনুষ্ঠান হবে। এরপর রুমে যাই, চলো তোমাদের দেখাচ্ছি কি কি রান্না করেছি। রান্নার রেসিপিগুলো বলতে কেমন করে রান্না করলাম সেটা দেখালাম না। তারপরে দেখো আমি ঘরে এসে তোমাদের দেখিয়ে দিলাম আমার ঠাকুরের ফুল দেয়া হয়ে গেছে। আজকে অনেক কটাই ফুল হয়েছিল গাছে। তারপরে আমি তোমাদের দেখাতে আসলাম কি কি রান্না করেছি। তো দেখো এখানে হয়েছে ডিমের ঝোল, আর ওই যে লাউ শাক আনা হয়েছিল ওই লাউ ডাঁটা দিয়ে তরকারি করলাম একটু বড়ি দিয়ে। তো দেখো এখানে তরকারিটাও হয়ে গেছে। এরপরে দুপুরবেলায় আমি আর বর খাওয়া দাওয়া করে নেব। বরও এখন চলে এসছে ডিউটি থেকে। তারপরে বাইরে বেরোলাম, বাইরে গিয়ে দেখি না ম্যাও পুষিটা এরকম ভাবে ঘুমিয়ে আছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি ম্যাও পুষিটা কেমন ঘুমিয়েছে দেখো। তারপর ম্যাও পুষিকে দেখার পর একটু পরেই দেখলাম যে অনেক কাক এসছে এখানে, কি কারণে জানি না প্রচুর কাক এসছে। দেখো প্রত্যেকটা নারকেল গাছে ভর্তি হয়ে আছে কাক।
মাঝে মাঝেই এরকম হয়, কি কারণে হয় জানি না। তারপরে একেবারে সন্ধেবেলায় আমি তোমাদের সঙ্গে দেখা করলাম। আর আমি এখন গেছিলাম একটু দোকানে। তো দোকানে গেছিলাম কারণ ইচ্ছে হলো একটুখানি পেঁয়াজি বা বেগুনি করব, তার জন্য বেসন ছিল না রুমে, তাই বেসনটা আনতে গেছিলাম। আর ওইদিকে একটা দুধের প্যাকেট আনা হলো, তো ওইগুলো নিয়ে রুমে যাই, চলো তোমাদের সবটাই শেয়ার করছি। তারপরে দেখো এখন রুমে চলে আসলাম। রুমে এসে পেঁয়াজ কুচিয়ে একটা লঙ্কা কুচিয়ে নিয়েছি, তারপরে অল্প একটু নুন দিয়ে দিলাম। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে একটু মুচমুচে হয়। তারপরে দেখো কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম একটুখানি লঙ্কার গুঁড়ি। তো অল্পই দিলাম কারণ কাঁচা লঙ্কা আছে তার জন্য। তারপরে আমি এতে দিয়ে দিলাম একটুখানি হলুদের গুঁড়ি। তারপর এই সবকটা মিশ্রণ আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এখানে আমি বেসন। তো বেসনটাও দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি জল ব্যবহার করছি না, ভালোভাবে মাখতে মাখতে ওটাই এমনি মাখা হয়ে যাবে, জল আর লাগছে না। তারপর দেখো আমি ভালোভাবে এটা মেখে নিলাম। এরপর চলো যাই এটা ভেজে নেওয়া যাক। তো ভালোভাবে মেশানোর পর এইদিকে দেখো পেঁয়াজিটা কড়াইতে তুলে দিয়েছি, আর এইদিকে এটাতে চা বসিয়েছি। তো চা আর মুড়ি খেয়ে নিই, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি রাতে কি রান্না করি। এইদিকে চাও হয়ে গেল, এইদিকে পেঁয়াজিও হয়ে গেছে, মুড়ি খেয়ে নিয়ে তারপর রাতে রান্না করলাম। এখন দেখো রাতে রান্না করলাম কাঁচকলা, আলু, সজনে ডাঁটার ঝোল। তো এই রান্না হয়েছে, আর আলু টমেটো ভাতে আছে, মানে মাখা হবে। এরপরে দেখো রাতের ভাত খেয়ে এখন ওই যে দুধের প্যাকেটটা আনা হয়েছিল ওটাই আমি গরম করে নিলাম। তারপরে এখন বাইরে আসলাম। বাইরে এসে আমি একটুখানি তোমাদের রেমোকে দেখিয়ে দিচ্ছি। আর দেখো রেমো এখন কতটা মানে কি বলে ভয় পেয়ে যায় ও। মানে এইবারে যে বাড়ি গেছিলাম তার আগেটাই ও এতটা ভয় পেত না, ওকে এখন কিছু বললেই ও বোঝে আর শোনে। এইদিকে ও খেলা করবে বলে ওই সাবানের খোলাটা ওকে দেয়া হয়েছে, ও ওই নিয়েই খেলা করছে। তারপরে দেখো আঙ্কেলরা আজকে নেই তো বাড়িতে, তার জন্য ও আর ছাদেই আছে। আর ও দেখো খেলাধুলো করতে ব্যস্ত।
আর মানে ওকে যদি এই দিকে আসতে বলো আসে, যেতে বললে যায়, সবটাই বোঝে রেমো। তারপর আমি দেখো এই দিকে আসতে ও আমার দিকে আসলো, আবার যদি আমি ওই দিকে যাই তাহলে ও আবার এই দিকে আসলো। তো অনেকটাই বোঝে। আর আজকের ভিডিওটা আমি অনেকটাই ছোট দিলাম। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও সবাই। যারা যারা এখনো পর্যন্ত লাইক দাওনি প্লিজ একটা করে লাইক দিয়ে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও আবার খুব তাড়াতাড়ি আনছি। শুভরাত্রি বন্ধুরা।